হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে এবং আমার একটি নতুন ভ্লগে। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। এটা একটা পুরনো ভিডিও, যেদিন বাবা মাকে নিয়ে একটু নিউ মার্কেট ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে এটার একটা লং ভিডিও তো এসেই গেছে, তবে ওটা কিন্তু ডিটেলসে আসেনি বন্ধুরা। তাই আজকে আমি দেখলাম যে এই ভিডিওটা একটু ডিটেলসে দিলে মন্দ হয় না, আর ক্লিপগুলো যখন রয়েইছে তাহলে তোমাদের সাথে শেয়ার করবো না কেন বলো তো? তাই আজকে বসলাম শেয়ার করতে। আমি মাকে জায়গাগুলোকে দেখাচ্ছিলাম, এইখান দিয়ে আমরা পুরোনো বাড়িতে থাকতাম, এইখানে এই জিনিসটা কিনতাম, এখানে ওই জিনিসটা কিনতাম, এখানে এই ঠাকুর হয় ওই ঠাকুর হয়, বিভিন্ন ধরনের গল্প গুজব করতে করতে কিন্তু আমরা যাচ্ছিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে। অর্পণের সেদিন ছুটি ছিল, বহুত কষ্ট করে ও সেদিন ছুটি পেয়েছে। আর যে কদিন বাবা মা ছিল প্রথম দিকে তো একদমই ও টাইম দিতেই পারেনি, কারণ সেই সময় ওদের কাজে প্রেশার প্রচণ্ড থাকে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এত কাজে প্রেশার থাকে মাথা তুলতেই পারে না। গত বছর এই সময়ে আমাদের বিয়ে হয়েছিল, কিভাবে যে ও একটা সপ্তাহ ছুটি নিয়েছিল সেটা অর্পণ নিজেই একমাত্র জানে। তার জন্যই তো এক সপ্তাহের মধ্যেই আমাদেরকে আবার কলকাতা ব্যাক করতে হয় এবং ওকে আবার জয়েন করতে হয় কাজে। না কোথাও ঘুরতে যেতে পেরেছি, না বিয়ের পরে পরে বাড়িতে থাকতে পেরেছি। যাই হোক, সেই মুহূর্তে কলকাতা চলে এসেছিলাম বলে অনেক কিছু একটু একটু করে গুছাতে পেরেছি, শিখে নিয়েছি নিজের সংসারটাকে কিভাবে গুছাতে হয়, একা থাকতে হয়, সমস্ত কিছুই বলতে পারো শিখে নিয়েছি। একটু সময় লাগে ঠিকই, কিন্তু আমার পাশে তখন কেউই ছিল না। সেই সময় বাবা মাও আসতে পারেনি, আর কেউ আসতেও পারেনি বলতে পারো। নিজের সংসারকে নিজেই গুছিয়ে নিয়েছি, সাথে অর্পণের সাপোর্ট ছিল। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি মার্কেটে। আর আমরা প্রথমে ঢুকে ঢুকেই বিভিন্ন কানের দোকানে চলে এসেছি, বিভিন্ন ইয়াররিংস রয়েছে। তাই মাকে বললাম দেখো তোমার কিছু পছন্দ হচ্ছে কি না, পছন্দ হলে এখানে কেনাকাটা শুরু করো, আর যদি না হয় আরও সামনে অনেক দোকান আছে, সেখানে পছন্দসই সমস্ত কিছু পেয়ে যাবে আর জমিয়ে কিন্তু আমরা কেনাকাটাটা করে নিতে পারবো। আবার এখানে বিভিন্ন ধরনের জুতোও রয়েছে। আমি এখান থেকে একটা জুতো কিনেছি, ভীষণই কিউট, যেটার ভিডিও নেওয়া হয়নি কারণ আমি তখন জুতো পছন্দ করতে ভীষণ ব্যস্ত ছিলাম। আর মেয়েদের এই ইয়াররিংস, তারপরে বিভিন্ন জুতো, ব্যাগ, এইগুলোর প্রতি বরাবরেরই একটা আলাদা রকম ভালোবাসা রয়েছে, ইমোশন কাজ করে বলতে পারো। এই যে দেখো, আমার মা ব্যাগের দোকান দেখে ঝাঁপিয়ে পড়েছে ব্যাগ কিনতে।
তো মায়ের কিন্তু প্রচুর ব্যাগ রয়েছে। মায়ের আলমারিতে যা ব্যাগ রয়েছে তাতে বোধহয় নিউ মার্কেটের একটা বড় সড়ো স্টল হয়ে যাবে, কিন্তু তাতে কিন্তু আমার মায়ের পোষাচ্ছে না। ব্যাগের দোকান দেখলে মা একবার ঢু মারবেই মারবে। আর আমরাও যে যেখানে যাই সেখান থেকে কিন্তু মায়ের জন্য ছোট বড় মাঝারি বিভিন্ন ডিজাইনের কিন্তু ব্যাগ নিয়ে আসি, কারণ আমরা জানি যে মা ব্যাগ ভীষণ পছন্দ করে। আর এই মেকআপের কালেকশন আমার মায়ের কিন্তু ওইসবে একদম ন্যাক নেই। আমার লিপস্টিকের ওপরে ভীষণ ভালোবাসা রয়েছে, বাকি কিছুর প্রতি অতটা নেই। নেল পালিশের ওপরে একটু একটু রয়েছে। আর মায়ের শুধুমাত্র ব্যাগের প্রতি একটা অন্য রকম ইমোশন কাজ করে। এখনও পর্যন্ত আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে বলে এই নাক টানার একটা বীভৎস বিচ্ছিরি আওয়াজ তোমরা শুনতে পেলে। যাই হোক, এখন তো শীতকালের পোশাক আশাক মার্কেটে চলে এসেছে, তো সেই জন্যই আমরা দেখছিলাম বিভিন্ন ধরনের চাদর। আর এখানে সোয়েটারের কালেকশন ভীষণ সুন্দর রয়েছে। ছেলে মেয়ে বাচ্চাদের সকলেরই ভীষণ সুন্দর কালেকশন রয়েছে। সাথে তো বিভিন্ন স্টোল, এরকম চাদর অনেক কিছুই রয়েছে। তবে এইখানে চাদর মায়ের একটা পছন্দ হলেও ঠিকঠাক দামে পাওয়া গেল না। হ্যাঁ, তবে একটা কথা ভীষণ সত্যি, এইখানে বাজার করতে আসলে কিন্তু তোমাদেরকে দরদাম করে বাজার করতে হবে, কারণ প্রথমে এরা প্রচুর টাকা হেঁকে বসবে। যাই হোক, আমরা যেহেতু এখানে কিনলাম না, তাই বাবাকে নিয়ে আর একটা জায়গায় যাচ্ছি। আর এই দোকানের সামনে একটা টুল ছিল, বাবাকে বললাম এখানে বসো, কোনো অসুবিধা নেই, কেউ কিছু বলবে না, কারণ এরকম সবাই বসে। আর মার্কেটে না সেদিন প্রচণ্ড ভিড় ছিল, কি জানি বাপু পুজোর পরেও এত ভিড়। হ্যাঁ, এটা ঠিক যে সামনে বিয়ের সিজন আসছিল, তার জন্যই বোধহয় বিয়ের কেনাকাটার জন্য ভিড়টা একটু বেশিই ছিল। তো তারপরে দেখো সন্ধে হয়ে এলো, এইদিকে অনেক কিছুই কেনাকাটা করা হয়ে গেছে তখন অলমোস্ট। এই সাইডে কিছু ব্যাগের দোকান ছিল, জানি না কিছু কারণে দোকানগুলো সব বন্ধ দেখতে পাচ্ছ বাঁ সাইডে। আর মা তো একটু ভয় ভয় পাচ্ছিল। মা বললো চল চল তোর বাবাকে নিয়ে অর্পণ ওখানে বসেছে, যদি আমি চিনতে না পারি তাহলে কি হবে, মানে আমি চিনতে না পারি তখন কি সমস্যায় পড়া যাবে। মা তখন কোনো মার্কেটে আর যাবেই না, এখন বাড়ি যাবে। তো যাই হোক, এরপর কিছু কিছু মাকে দোকান ঘোরালাম। মা তো বাড়ি যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ প্রচণ্ড ভিড় ছিল, হারিয়ে যাওয়ার সম্ভাবনা শতগুণ ছিল, কিন্তু আমার সাথে যখন মা আছে তখন চিন্তা কিসের? সেটা তো মা প্রথমে বুঝতে পারেনি। এই মার্কেটে ঢুকে যখন আমি চক্কর মারাতে শুরু করলাম তখন মা বুঝলো যে হ্যাঁ, আমার সেই ঘরকুনো মেয়ে এখন কলকাতার হাওয়া লেগে কলকাতার জল পেটে পড়ে স্মার্ট হয়ে গেছে। এই রকম একটা বড় মার্কেটে আরামসে ঘুরিয়ে দিচ্ছে, আরামসে দোকানে কেনাকাটা করিয়ে দিচ্ছে, চেনাই যাচ্ছে না সেই মেয়ে আর এই মেয়ে কত পার্থক্য। এইখানে কিছু ইয়াররিংসের দোকান ছিল জানো তো, সেগুলো সব বন্ধ, জানি না কি কারণ। তাই মা বলল চল, যখন সব দোকান বন্ধই রয়েছে তখন ফিরে যায়, তোর বাবা অর্পণ দুজনে মিলে একা একা বসে আছে ওখানে। বললাম ঠিক আছে চলো, কি আর করা যাবে। তো টুকটাক আবার সামনে কেন যেতে যেতে যে দোকানগুলো পড়লো সেগুলো একটু আমরা ঢু মেরে নিলাম। আর হ্যাঁ, একটা জিনিস পোস্ট করা হয়নি, সেটা হচ্ছে মানে ভিডিও করা হয়নি। আমরা একটু জুস খেয়েছিলাম, যে জুসটা আমরা একটা ফিক্সড দোকান রয়েছে, আমরা নিউ মার্কেটে গেলেই ওখানে খাই, তো ওখানেই খেলাম, ভীষণ সুন্দর ছিল মোসাম্বির জুস। আর এখানে ইয়াররিংসে কিছু কালেকশন রয়েছে, তবে আমাদের পছন্দ হলো না। মানে এখানে আমাদের যা যা কানের রয়েছে সকলের সমস্ত কিছুই মনে হয় এখানে কম বেশি রয়েছে, তাই এখান থেকে আমরা ফিরে গেলাম। টুকটাক দেখলাম, দেখলাম না চলো এখানে আর কিনে লাভ নেই, প্রচুর কালেকশন রয়েছে এখানে, কিন্তু আমাদের বাড়িতে মনে হয় এর থেকে বেশি কালেকশন রয়েছে। কিন্তু ওই যে ভালোবাসা, ইমোশন, ওই জিনিসটা কখনো এড়ানো যায় না, তাই আমরা দেখবই দেখবো। আর এখন কি হয়েছে জানো তো বন্ধুরা, মায়ের পাল্লায় পড়ে ইয়াররিংস যেমন পছন্দ হচ্ছে, ব্যাগ তেমনি পছন্দ হওয়াটা আমার একদম হয়ে গেছে, মানে মায়ের সাথে মিলে গেছে ব্যাপারটা। আর হয়েছে কি, সাংসারিক জিনিসপত্র কেনা, মানে সংসার করার পরে যে কি পরিমাণে সাংসারিক জিনিসপত্র আমি কিনেছি ধারণার বাইরে। আর আমি অনলাইনে যখন সার্চ করি, সাংসারিক জিনিসপত্রই কিন্তু বেশি আমার উইশ লিস্টে থাকে। এক একটা মাসে এক একটা কিনবো বলে ঠিক করে রাখি, এবং ওইটার ওটার প্রতি একটা আলাদা ভালোবাসা হয়ে গেছে যে সাংসারিক জিনিসপত্র কিনে সংসারটাকে সুন্দর করে গুছাবো, এইরকম একটা আলাদা ফিলিংস কাজ করে এখন। জানি না সবার মধ্যে হয় কি না। তো যাই হোক, এইগুলো তো অনেক শোনানো হলো গল্প। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যারা নতুন বন্ধু রয়েছে তারা আমার অডিও স্টোরিগুলো চটপট শুনে নিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে। মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিনটে দিন কিন্তু আসে অডিও স্টোরি গোপাল ভাঁড় সিরিজের গল্প। আর বাকি দিনগুলোতেও কিন্তু গল্প আসে, মাঝে মাঝে ভ্লগ আসে। এখন ভ্লগ কোন দিনে আসবে সেই দিনটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, কারণ আমি মেনলি অডিও স্টোরিটাই বেশি দিই, আর সাথে তো মিনি ভ্লগ অবশ্যই থাকে। তবে এখন আমি দুটো করে মিনি ভ্লগ আর একটা করে হয় অডিও স্টোরি আর না হলে লং ভ্লগ দিচ্ছি। আমি যদি কোথাও ঘুরতে যাই তবেই লং ভ্লগটা হয়, বাকি সময় কিন্তু আমার মিনি ভ্লগেই কাজ সারে আর অডিও স্টোরি থাকে। কারণ যদি আমি বাইরে নাই বেরোই তাহলে ভালো কন্টেন্ট পাবো কী করে বলো তো, যেটা সত্যি কথা সেটাই বললাম। আর অডিও স্টোরিগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই শুনতে হবে। অনেক নতুন নতুন অডিও স্টোরি আমি শুনিয়েই ফেলেছি এবং পরবর্তীকালে আরও শোনাবো। কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও বা কীরকম অডিও স্টোরি শুনতে চাও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আবার চলে আসবো কোনো মিনি ভ্লগ নিয়ে, কোনো সুন্দর ঝকঝকে ভ্লগ নিয়ে, কিংবা নতুন কোনো গল্প নিয়ে। তো আজকের মতো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমাকে দিয়ে যেও। বাই বন্ধুরা।